এই বাংলাদেশে যদি একটা সেটার ক্রেডিট ওই একজন মানুষকে দেওয়া হতো কারণ সবকিছুর নাকি তার নির্দেশে তাহলে এই যে বিগত দেড় মাসে বাংলাদেশে যতগুলো হত্যা হয়েছে বাংলাদেশে যতগুলো খুন হয়েছে সেগুলো হুকুম আসলে কোথা থেকে এসেছে আমরা জানি এই প্রত্যেকটি হুকুম বাংলাদেশের যত বাহিনী পুলিশ থেকে যাদেরকে হুকুমটি দেওয়া হয়েছে সেগুলো ওই খুনি হাসিনার কাছে থেকে এসেছে তাই স্পষ্ট কথাটি হচ্ছে যে আমরা ওই খুনি হাসিনার বিচার চাই এবং সেই বিচারটি নিয়ে তার মতো যেন সে তার আমলে যতগুলো বিচার করেছে

আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিত করব যেটি পুরো বাংলাদেশের মানুষ পুরো পৃথিবীর মানুষ যেটি নিয়ে সেই জায়গা থেকে আমাদের দাবিটি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে আমরা তাদের কাছে কেন করছি আমরা চাই পুরো বিশ্ব দেখুন সে কতবার একজন খুনি ছিল কিভাবে এদেশের মানুষকে শুধুমাত্র ক্ষমতায় বসে থাকার জন্য খুন করেছে সেই জায়গা থেকে আমরা একটি বিশ্বব্যাপী একটি গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক মাধ্যমে বিচারটি করতেছি

সেটি জানে সে যে ক্ষমতা থাকার জন্য আরো দশ বিশ পঞ্চাশ হাজার মানুষের ক্লাস ফেলার জন্য প্রস্তুত ছিল সেটি বাংলাদেশের প্রত্যেকটা মানুষই ক্ষমতা পিপাসু হয়ে গিয়েছিল যে আর্মি নেভি এয়ার ফোর্স পর্যন্ত হুমকি দিয়েছিল যেন জানো যে কোন ভুল পায় তাকে ক্ষমতা থেকেিয়ে রাখা হয় এর জন্য বাংলাদেশের মানুষের ওই বড় বুদ্ধিতে পুলিশ চালানোর জন্য সে প্রস্তুত ছিল আজকে ওই তিন বাহিনী যদি এই তিন বাহিনী যদি তাদের ওই কথা বলত আর ওই কথা গুলো এজেন্সিতে না ধরতো হয়তো বাংলাদেশে অনেক বড় একটাবিবেষিতা হতে পারত কিন্তু তিন শেষে আসলে এই যে গণতন্ত্রটাটি হয়েছে এই যে বাংলাদেশের নতুন স্বাধীনতা এসেছে এটি আসলে রক্ষা করেছে দেশের জনগণ সেদিন ঢাকা শহরের প্রত্যেকটি প্রান্ত থেকে যদি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামত এই সংখ্যাটা যদি হাজারে হতো ওই খুনি আসি না ওই বিভিন্ন ফোর্সকে বাধ্য করতো যেন গুলি চালানো হয় সে যখন বীরু কাপুরুষ চোরের মতো গুলির মতো দেশ ছেড়ে পালিয়েছে তখন তার কিছু বলার নেই সেই জায়গা থেকে নিজের মুখ পাচা জন্য এসব নোংরা হাসে সে কিন্তু স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের মানুষ বাংলাদেশের ওই গ্রামের মানুষ এখন যা বুঝাবেন তাই বুঝবে এই দিন আর নেই বাংলাদেশের মানুষ জানে আপনি বিজে ক্ষমতায় টিকে থাকার জন্য 16 বছর যেমন হাজার হাজার কোন লাশ ফেলেছেন ঠিক এই পাঁচই আগস্টে আপনি হাজার হাজার মানুষের ছিলেন আপনি একজন খুনী আপনি

没事，没事，没来没事，上班去。